নমস্কার, শুভ সন্ধ্যা। এখন আমি দাঁড়িয়ে আছি কল্যাণীর একটি টিকিট কাউন্টারের সামনে। কিসের? হালকা ঠান্ডার মেজাজে আমি কিন্তু হাজির হয়ে গেছি কল্যাণী বইমেলায়।
বাবাই দেখি টিকিটগুলো দেখাও। তিনটে টিকিট আমাদের নেওয়া হয়ে গেল, এবার আমরা বইমেলার ভেতরে যাব। চলো চলো বাবাই আগে চলো, চলো টিকিট ওখানে দিতে হবে তো।
আমরা তো বইমেলার ভেতরে তো প্রবেশ করেই গেছি। তা এবারের বইমেলা ২৭তম বর্ষে পদার্পণ করেছে। এটি হচ্ছে বইমেলার ভাবনা মঞ্চ। এখানে রাজা রামমোহন রায়ের সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। উনি কী ধরনের কাজ করেছেন, কী ধরনের কাজের সঙ্গে উনি যুক্ত ছিলেন, সমস্ত কিছু এই মঞ্চের ভেতরে আছে। চলুন আগে আমরা এই মঞ্চের ভেতরে যাই এবং সেই সমস্ত জিনিস দেখতে থাকি। আসুন তাহলে আপনারাও আমার সঙ্গে।
বাংলা, আরবি, সংস্কৃত, ইংরাজি ভাষায় ব্যুৎপত্তি অর্জনের সাথে সাথে নিজেও উদ্যোগী হয়ে স্থাপন করেছেন বিভিন্ন স্কুল, কলেজ। ডেভিড হেয়ারের সহযোগিতায় স্থাপন করেন হিন্দু কলেজ। এরপর অ্যাংলো হিন্দু স্কুল, বেদান্ত কলেজ স্থাপন এবং ভারতীয় শিক্ষায় পাশ্চাত্যের আধুনিক বিজ্ঞানভিত্তিক শিক্ষার অন্তর্ভুক্তি শুরু হয় তাঁরই উদ্যোগে। 1815 সালে আস্তিক সভা প্রতিষ্ঠার মধ্য দিয়ে জ্ঞানেশ্বর কলেজ প্রতিবাদ সভা স্থাপন করেন তিনি। পরে 1828 সালে তিনি ব্রাহ্ম সমাজ দলের প্রতিষ্ঠা করেন। 1829 সালে রেগুলেটিং আইন পাশ করিয়ে মহিলা স্বাতন্ত্র্য করেন। এর জন্য তাকে সমাজের বিরোধিতার সম্মুখীন হতে হয়। কিন্তু সমাজ থেকে বন্ধ করে দেন নির্বিঘ্ন।
সেই সময়কার ভারতবর্ষের অর্থনৈতিক সংস্কারে একনিষ্ঠভাবে লড়াই করে গেছেন রাজা রামমোহন। চিরস্থায়ী ও রায়তোয়ারি বন্দোবস্তের কুফলের বিরুদ্ধে দাঁড়িয়ে সরকার, জমিদার।
এবার তাহলে বইমেলাটা ঘোরা যাক, কেননা ছেলে তো বলেই রেখেছে বেশ কয়েকটা বই ওকে কিনতেই হবে। ও যেহেতু ডাইনোসরের বিশাল ভক্ত, তা ডাইনোসরের উপরে তো বেশ কয়েকটা বই নেবেই ঠিক করেছে। আসুন তাহলে আমরা বইমেলাটা আগে ঘুরে দেখি।
এই স্টলটাতে যা, বইটা দেখ। এগুলো ওই ড্রয়িং এর বই মনে হয় নাকি?
তবে এবার আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে বইমেলার লিটল ম্যাগাজিনের একটি মুক্ত মঞ্চ। তো এখানে বিভিন্ন বয়স্ক এবং ছোট ছোট বাচ্চাদের কিন্তু যে কদিন বইমেলা চলে রোজই অনুষ্ঠান থাকে। এই মঞ্চটা কিন্তু ভীষণ সুন্দর, কেননা বয়স্কদের বিভিন্ন প্রতিভা এখানে কিন্তু রোজ তুলে ধরেন এবং স্মারক দিয়ে তাদেরকে সম্মানিত করা হয়। এটা একটা দারুণ, কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে একটু হলেও অনুষ্ঠান দেখি। তবে শীতকাল মানেই কিন্তু একটু ঘোরাঘুরি, বিভিন্ন জায়গা যাওয়া, এই সময়টাই একেবারে উপযুক্ত সময়। তবে শীতকাল মানেই কিন্তু আবার বিভিন্ন মেলা, তার মধ্যে বইমেলাটাও কিন্তু বিশেষ আকর্ষণ। তো সারা বছর জানেন তো অপেক্ষায় থাকি কবে এই বইমেলা আসবে, কেননা টুকটাক তো বই কিনি, বই পড়তে বেশি বেশ ভালো লাগে, ছেলেরও ভীষণ বই প্রিয়। তা বই পড়তে তো যেমন ভালো লাগে, তেমনি বই কিনতেও ভালো লাগে। তা সারা বছর না একটা আমার ছোট ডায়েরি আছে, লিস্ট বানাতে থাকি টুকটাক। যেহেতু আমি একজন হোম বেকার, তা আমার ছোটোখাটো কুকিংয়ের বিভিন্ন নেশা আছে। তা ভাবি যে কী ধরনের বই কিনবো, একটু দেখবো এরকম ধরনের। তা আমি ছোটো ছোটো লিস্ট করতে থাকি। এই বই মেলা এলে কিন্তু প্রচুর বই কিনি, একদিনে না হোক দুদিন তো আসি বই মেলাতে। তা বিভিন্ন ধরনের কিন্তু বই কিনতে থাকি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তা চলুন আজকে মেলাটা ভীষণভাবে এনজয় করি। তার সঙ্গে আপনারা তখন, কেননা ছেলে তো বই কিনবেই এরকম একটা ধারণা। বিশেষত ওর প্রিয় হচ্ছে বিভিন্ন অ্যানিমেলস, ডাইনোসর, যেগুলো আর কি লুপ্তপ্রায় প্রাণী, তাদের নিয়েই প্রচুর ওর রিসার্চ করে প্রচুর। সেরকম ধরনের ছোট থেকে বড় থেকে বই কিনেছে, তবুও ভেবে এসছে বাড়ির থেকে কী ধরনের বইটা কিনবে। তা সে এখন খুঁজে কোথাও পাচ্ছে না, তার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি আর ওই বইটা পাচ্ছি না, কেঁদেই ফেলছে প্রায়, আমার ওই বইটাই চাই। তা দেখা যাক পাওয়া যায় কি না। আমিও দেখতে থাকছি আমার বইগুলো। তো এদিকে দেখুন আরও বেশ কিন্তু কারুকার্য করা প্রচুর জিনিস এসছে এই বইমেলাতে শুনেছি। তা চলুন আজকে কিন্তু পুরো মেলাটা কিন্তু ঘুরবো, বেশ এনজয় করব। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন আর আপনারাও কিন্তু ভীষণ মজা করুন। আর কাছে পিঠে যদি আপনারা থাকেন কল্যাণীতে আশেপাশে, অবশ্যই কিন্তু চলে আসুন, কেননা 23 তারিখ পর্যন্ত থাকছে কিন্তু এই মেলাটা। আপনারা কিন্তু চলে আসুন আর দুপুর 2টো থেকে রাত্রি 8টা, না না 10টা পর্যন্ত, সরি 10টা পর্যন্ত এই মেলা কিন্তু খোলা থাকছে। তবে এবারের বইমেলাতে শুধু কিন্তু বই নয়, তার সঙ্গে কিন্তু প্রচুর আকর্ষণীয় জিনিস এসেছে। আমরা যাবই বইয়ের স্টলগুলো ঘোরার পরে আপনারাও কিন্তু দেখবেন, খুবই ভালো লাগবে। চলুন তাহলে মেলার এই বইয়ের স্টলগুলো ঘুরে নিয়ে আমরা ওই দিকটা একটু ঘুরে আসব। তবে এই বইমেলার একেবারে সামনে একটি কিন্তু বিশাল মঞ্চ করা হয়। এখানে কিন্তু রোজ বিভিন্ন পারফরমেন্স হয়ে থাকে। তা বাইরে থেকে তো আর্টিস্ট আসেই, ওটা রাতের দিকে হয় 8টার পরে। তাছাড়াও লোকাল বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এখানে কিন্তু কালচারাল দিকটা কল্যাণীতে বেশ কিন্তু প্রকট, কেননা এখানেই ঘরে ঘরে, সবার ঘরে ঘরে প্রায় বাচ্চা থেকে বয়স্ক সবাই নাচ গান বিভিন্ন কিন্তু ক্রিয়েটিভ দিকটা এখানে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হয়ে থাকে। সেই জন্য অনুষ্ঠানটাও কিন্তু খুব জমজমাটি হয়। সেই মঞ্চের সামনেও কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব, তা আপনারা দেখুন।
এগুলো তো তোর কাছে সেই ছিল মনে হচ্ছে, আগের বারে সেই কেনা হয়েছিল। এই সহজ পাঠগুলো পাওয়া যায় না এখন আর।
আপনার 121 টাকা।
এবারে দেজ পাবলিকেশন খুবই ছোট করে দিয়েছে, খুব অল্প সংখ্যক দেখছি বই এসছে অন্যবারের তুলনায়। চলুন এদিকে স্টলটা একবার ঘুরে আসি। পেলি তোর বই খুঁজে পেলি? পেলি খুঁজে, বইটা খুঁজে পেলি? কল্যাণী বইমেলা তো শুরুই হয়ে গেছে, 23 তারিখ পর্যন্ত চলবে। তা আপনারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসুন। দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত এই মেলা কিন্তু খোলা থাকছে। চলুন আমরা পুরো মেলাটা ঘুরবো, বইয়ের স্টল তো দেখবো, তাছাড়া আর কি কি আছে সব কিছুই দেখবো। আসুন তাহলে।
এই বিশেষ পরিকল্পনাকে সফল করুন এবং তার সাথে মেলা পরিদর্শন করুন, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। শিল্পী উপস্থিত, শিল্পী বই ভক্ত, আসুন আমরা শিল্পীর কাছে গান শুনি।
কেমন দাম আছে এই কাপগুলো? এই প্লেটের সঙ্গে কত? প্লেটের সেটটা?
প্লেট 30 টাকা।
আচ্ছা, আলাদা আলাদা, দুটো 60 টাকা পড়বে।
হ্যাঁ,
এটা কত বললেন?
140।
আর এইগুলো?
বইটা নিয়ে এসে দিচ্ছি, বুঝেছো?
অনেক অনেক ধন্যবাদ শিল্পী অনুপ ভট্টকে। শিল্পীকে অনুরোধ করব, মেঠো লোকসঙ্গীতের সুর, মাঝখানে আধুনিক ভাবনা, আধুনিক পরিবেশন, তারপরে রবীন্দ্রনাথ। এখন শুভ বিরাম শিল্পী মঞ্চে আসছে আমাদের সুদূর
मेरे से बात करवाओ, तुम जाओ उधर, मेरे से बात करवाओ।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য, শিল্পীদের উৎসাহিত করার জন্য।
कितने
এবং যারা মঞ্চের খানিক দূরে দাঁড়িয়ে সঙ্গীত উপভোগ করছেন তাদের কাছে অনুরোধ, অনেক অনেক চেয়ার ফাঁকা আছে, আপনারা এগিয়ে আসুন, একটু বসে শিল্পীদের সঙ্গীত পরিবেশন গ্রহণ করুন। আপনাদের কাছে সবাই মঞ্চে আসুন। আপনাদের আমাদের আমাদের শিল্পীদেরকে মুগ্ধ করার জন্য শিল্পী অনুরোধ করব দলবদ্ধ
প্রীতি ভালোবাসায় উৎসবের এই মিলন মেলায় সবার জন্য সবসময়।
এসে গেছে আপনাদের সুপরিচিত মথুরাপুর একটি নিরামিষ খাবার মথুরা কেক।
মথুরা প্রোডাক্টের নিরামিষ খাবার মথুরা কেক।
হ্যাঁ,
মেলা ঘুরতে ঘুরতে হঠাৎই কিন্তু চোখে পড়লো এদিকে তন্দুরি চা। আহা, হালকা শীতের মরশুমে এই রকম একটা কিন্তু চা হলে মন্দ হয় না। তাই তো দুটো চায়ের অর্ডার করে দিলাম। আমার হাজব্যান্ড তো অলরেডি চা খেতে শুরুই করে দিয়েছে, আমিও এবারে নেবো। তা ঠান্ডার মধ্যে দারুণ কিন্তু জমে উঠেছে। তবে আজকের কিন্তু বইমেলায় এসে শুধু বই নয়, আরও অনেক কিছু চমক আমরা কিন্তু দেখতে পেলাম। কি বলেন আপনারা? বেশ কিন্তু ভালো লাগলো আজকে এসে। আর খাওয়া দাওয়া চলতেই তো থাকলো টুকটাক, তার সঙ্গে বেশ কিছু কিন্তু বইও কিনলাম আমরা দুজনে। বেশ কিন্তু এনজয় করলাম, ভালোই লাগলো। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য তাহলে টাটা।